তো এখন আমরা দেখব ডিফারেন্সিয়েশনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টাইপ, সেটা হচ্ছে গুরুমান এবং লঘুমান। তাহলে গুরুমান এবং লঘুমানের যদি জানতে চাই প্রশ্নে, তাহলে আমাকে যেটা করতে হবে যে দুইবার ডিফারেন্সিয়েশন করতে হবে। তাহলে let's say আমার একটা প্রশ্ন দেয়া আছে, এটা একটা ফাংশন দেয়া আছে, বলছে এটা গুরুমান অথবা লঘুমান বের করো। তাহলে গুরুমান লঘুমান দুইটাই থাকতে পারে, আবার একটা থাকতে পারে, আমরা এটা ডিসাইড করবো পরে। তাহলে প্রথম কাজ হচ্ছে কি, প্রথম কাজ হচ্ছে যে দুইবার ডিফারেন্সিয়েশন করে ফেলা। তাহলে আমি এফ অফ এক্স কে যদি এক্স এর সাপেক্ষে একবার ডিফারেন্সিয়েশন করি, তাহলে সেটা হবে এফ প্রাইম এক্স, সেটা হবে 6x square minus 42x plus 36। এটা হচ্ছে আমার একবার ডিফারেন্সিয়েশন। এবং আমি যদি আরেকবার ডিফারেন্সিয়েশন করি এফ এক্স এর সাপেক্ষে, তাহলে এফ ডাবল প্রাইম এক্স, সেটা হয়ে যাবে আমার 12x minus 42। So এইটা হচ্ছে আমি দুইবার পেয়ে গেছি। এখন গুরুমান এবং লঘুমান থাকার এক নম্বর শর্ত হচ্ছে কি যে f prime of x equal 0 ধরে নিতে হবে। এটা হচ্ছে আমার কি এক নম্বর শর্ত, গুরু এবং লঘুমানের এক নম্বর শর্ত হচ্ছে এফ প্রাইম অফ এক্স কি ধরে নিতে হবে, 0 ধরে নিতে হবে। তাহলে এফ প্রাইম অফ এক্স ধরে নেই 0, যে f prime of x equal হচ্ছে কি 0। তাহলে এফ প্রাইম অফ এক্স কোনটা ছিল এটা, তাহলে এটাকে আমরা 0 ধরে নিই। 0 ধরলে কি হবে, 6x square minus 42x plus 36 equal কত 0। বা এখন আমি যদি 6 দ্বারা ভাগ করে দিই, x square minus 7x plus 6 equal 0। এখন আমরা হচ্ছে যদি একটু মিডল টার্ম করে ফেলি, মিডল টার্ম করলে কি আসবে, x square minus 6x minus x plus 6 equal 0। তাহলে মিডল টার্ম করলে কি আসে, মিডল টার্ম করলে আসে x into x minus 6 minus 1 into x minus 6 equal 0। So বুঝতেই পারতেছি x এর দুইটা ভ্যালু আসে, x equal 1, 6। এখন সেকেন্ড যে ধাপ সেটা হচ্ছে, এখন x এর দুইটা ভ্যালু পাইছি, প্রথম অন্তরীকরণ 0 ধরে। এখন দুই নম্বরে যেটা করতে হবে, f double prime x এ x এর মান বসাতে হবে। কি করতে হবে, f double prime x এ x এর মান বসাতে হবে, বসাতে হবে। তাহলে f double prime x কত, তাহলে আমি একটু মুছে নেই এই পাশে। f double prime x হচ্ছে এটা, তাহলে f double prime x আমাকে x এর যে দুইটা ভ্যালু পাইছি সে দুইটা বসাতে হবে। তাহলে একটু বসাই, তাহলে আমি আগে একটু 1টা বসাই নিই। তাহলে f double prime of 1, 1 যদি বসাই তাহলে কি পাই, 12 into 1 minus 42, মানে হচ্ছে কত পাচ্ছি আমি এখানে মাইনাস 30 পাচ্ছি। এটা কি 0 থেকে বড় না ছোট? অবশ্যই 0 থেকে ছোট। যদি 0 থেকে ছোট হয় তাহলে সেটার জন্য আমরা পাবো হচ্ছে গুরুমান। কি পাবো সেটার জন্য? গুরুমান। আর যদি হচ্ছে 0 থেকে বড় হয় তাহলে পাবো হচ্ছে লঘুমান। তাহলে 6টা বসায় ফেলি, f double prime of 6, সেটার জন্য কি পাই, 12 into 6 minus 42। So এখানে 72 অলমোস্ট কত 30, ঠিক আছে। সো 30 যদি পাই, এটা কি 0 থেকে বড়, তাহলে এটার জন্য পাবো হচ্ছে লঘুমান, ঠিক আছে, এটার জন্য পাবো হচ্ছে লঘুমান। তাহলে গুরুমান এবং লঘুমান। এখন তিন নাম্বার ধাপ, এখন তিন নাম্বার ধাপটা হচ্ছে কি, যে মূল ফাংশনে মূল ফাংশনে x এর ভ্যালু বসানো, x এর ভ্যালু বসানো। তাহলে আমি বুঝতে পারতেছি যে 1 এর জন্য পাবো হচ্ছে গুরুমান এবং 6 এর জন্য পাবো হচ্ছে লঘুমান। তাহলে এখন 1 এর জন্য গুরুমান পাবো, মূল ফাংশনে 1 এর মান বসাবো। মূল ফাংশন কোনটা ছিল? F of x। তাহলে আমি লিখবো যে প্রথমে লিখবো যে গুরুমান, যেহেতু আমি 1 এর জন্য গুরুমান পাই, গুরুমান এটা হবে 1টা আমি মেইন ফাংশনে বসাই দিব। তাহলে মেইন ফাংশনে বসালে কি পাবো? 1 বসালে 2 into 1 cube, 2 into 1 cube minus 2 into 1 into 1 square plus 36 into 1 minus হচ্ছে কত? 20। সো আমি যেটা পাই সেটা হচ্ছে 2 minus 21 plus 36 minus 20। So এটা ক্যালকুলেশন করলে আমরা যা পাবো সেটাই হচ্ছে আমার গুরুমান। এবং লঘুমান কার জন্য পাই? লঘুমান পাই হচ্ছে 6 এর জন্য। তাহলে লঘুমান পাওয়ার জন্য এই 6 কে আমরা বসাই দিব মেইন ফাংশনে। মেইন ফাংশনে যদি 6 বসাই দিই তাহলে কত পাবো? তাহলে পাবো 2 into 6 cube minus 21 into 6 square plus 36 into 6 minus 20। So যেটা পাই সেটাই হচ্ছে আমার লঘুমান। সো এইভাবে আমরা অনেক সহজেই গুরুমান এবং লঘুমান গুলা বের করে ফেলতে পারি। ওকে, তাহলে আমরা আরেকটা ম্যাথ দেখবো এখন, যে বলছে যে দেখাও যে 4 e to the power x plus 9 e to the power minus x এর ক্ষুদ্রতম মান 12। সো এই ধরনের ম্যাথে ক্ষুদ্রতম, বৃহত্তম, গুরু লঘু মানের ক্ষেত্রে আমাকে অবশ্যই দুইবার ডিফারেন্সিয়েশন করে ফেলতে হবে। তাহলে আমি যদি এই ফাংশনটাকে হচ্ছে f of x ধরে নেই, তাহলে আমি একবার প্রথমবার একবার ডিফারেন্সিয়েশন করে ফেলি, সেটা হচ্ছে আমার f prime x। তাহলে এটাকে যদি ডিফারেন্সিয়েশন করি 4 into e to the power x, এটা হবে minus 9 e to the power minus x। এটা হচ্ছে একবার ডিফারেন্সিয়েশন। আমি আরেকবার ডিফারেন্সিয়েশন করে ফেলি, তাহলে হচ্ছে f double prime x, সেটা কত হবে আমার? এটা ডিফারেন্সিয়েশন করলে হচ্ছে 4 e to the power x আর হচ্ছে মাইনাস মাইনাস হয়ে যাবে plus 9 e to the power minus x। তো আশা করি এটা বোঝা গেছে। এখন হচ্ছে যে আমার যে গুরুমান লঘুমান থাকার শর্ত সেটা হচ্ছে প্রথম ডিফারেন্সিয়েশনের মান কত হতে হবে? 0। তাহলে লেটস ধরি f prime of x equal কত? 0। তাহলে f prime of x এর মান কত এটা? তো লিখে ফেলি 4 e to the power x minus 9 e to the power minus x equal কত হবে? 0 হবে। এখন এখান থেকে আমি এটাকে যেহেতু নেগেটিভ আছে ওই পাশে নিয়ে পজিটিভ করে ফেলি, 4 e to the power x সমান 9 e to the power minus x। আচ্ছা, এখন যেটা করতে পারি সেটা হচ্ছে উভয় পাশে e to the power x দ্বারা গুণ করে দিই। উভয় পাশে e to the power x দ্বারা গুণ করলে কি হবে? এখানে 4 e to the power x whole square হয়ে যাবে, আর এই পাশে হয়ে যাবে শুধু 9। কেন? কারণ এটার সাথে যদি একটা e to the power x গুণ করি তাহলে হয়ে যাবে 1। সো এই ভ্যালুটা হয়ে যাবে কত? 9। এখন তাহলে এখন যেটা করব সেটা হচ্ছে যে e to the power x whole square এটাকে আমি লিখবো হচ্ছে 9/4, ঠিক আছে, 9/4। তাহলে এখান থেকে আমি কি পাই? e to the power x এর value, e to the power x এর ভ্যালু পাই হচ্ছে আমি প্লাস মাইনাস বর্গ করে দিব 3/2। কিন্তু যেহেতু প্লাস মাইনাস 3/2 পাই, but e to the power x এর ভ্যালু কিন্তু কখনো মাইনাস 3/2 হওয়া পসিবল না, is not equal 3/2। তাহলে শুধু একটা ভ্যালুই ভ্যালিড পাই, সেটা কত? সুতরাং আমরা পাই যে e to the power x, এটার ভ্যালু হচ্ছে আমার কত? 3/2, ঠিক আছে? আচ্ছা, এইটাকে হচ্ছে যে একটু সুন্দর করে লেখার জন্য আমরা এখানে একটা লন নিয়ে আসি উভয় পাশে, ln e to the power x সমান লন 3/2। তাহলে লনের যে ফর্মুলা সেটা দেখে আমরা জানি এই এক্সটা সামনে চলে আসে, এক্স ইকুয়াল কত পাই? এক্স ইকুয়াল পাই হচ্ছে লন 3/2, ঠিক আছে? এখন এইটার জন্য হচ্ছে আমাকে কি করতে হবে, এখন এক্স এর যে ভ্যালু এটা হচ্ছে সেকেন্ড ডিফারেন্সিয়েশনে বসিয়ে আমাকে চেক করতে হবে ক্ষুদ্র মান আসে কিনা এবং কত সেটা বের করতে হবে। তাহলে এখন আমি এক্স এর ভ্যালুটা কোথায় বসাবো? সেকেন্ড ডিফারেন্সিয়েশনে বসাবো। তাহলে এক্স এর ভ্যালু লন 3/2 এখানে বসাই দিই। তাহলে যদি বসাই দিই যে f prime of ln 3/2 যদি বসাই তাহলে এখানে কি পাই? 4 into e to the power ln 3/2, 4 into e to the power ln 3/2 plus 9 into e to the power minus ln 3/2, ঠিক আছে? বুঝতে হবে, থাক থাক সমস্যা নেই। আচ্ছা, এবার তাহলে আমি যেটা করতে পারি, আমি হচ্ছে যে এই লনটা তাহলে আমার কোথায় চলে আসবে? সামনে চলে আসবে, মানে এই লনের সাথে যে পাওয়ারটা সেটা সামনে চলে আসবে। তাহলে 4 তো ছিলই, আর সাথে কি চলে আসবে, মানে এইরকম যদি থাকে লনের ফর্ম থেকে e to the power ln x, তাহলে সেটাকে কি লেখা যায়? এক্স। তাহলে এই ক্ষেত্রে আমি লিখতে পারবো 3/2 প্লাস 9 ইন্টু, যেহেতু এই লনের আগে আছে মাইনাস, তাহলে আমি যদি লনের ইয়াটা চেঞ্জ করে দিই 2/3 লিখে ফেলি, তাহলে এটা হয়ে যাবে কি প্লাস, তাহলে 9 ইন্টু হয়ে যাবে কত? 2/3। তাহলে এইখানে আমার কত থাকে? এখানে থাকে হচ্ছে 6 প্লাস 6 হচ্ছে কত? 12। তাহলে 12 যে আসছে এটা কি 0 থেকে বড় না ছোট? অবশ্যই হচ্ছে 0 থেকে বড়। তাহলে বুঝাই যাচ্ছে এটার জন্য কি এক্সিস্ট করবে? ক্ষুদ্রতম মান। এখন ক্ষুদ্রতম মানটা 0 কত আসে, 12 কিনা, সেটার জন্য আমরা হচ্ছে এই লন 3/2 এর মান কোথায় বসাবো? লন 3/2 এর মান আমরা হচ্ছে মেইন ফাংশনে বসাবো। তাহলে মেইন ফাংশনে যদি আমরা লন 3/2 এর মান বসাই তাহলে কত আসে আমরা একটু দেখি। তাহলে এফ অফ এই যে এই ফাংশনে আমরা লন 3/2 এর মান বসাবো, কারণ এটার জন্য আমরা হচ্ছে ক্ষুদ্রতম মান পাই। সো লন 3/2 যদি বসাই মেইন ফাংশনে তাহলে কি পাই? 4 into e to the power ln 3/2 plus 9 into e to the power minus ln 3/2। So এটা পাই, এটা পাই। এখন হচ্ছে ওই যে এইখানে যা কাহিনী করছে সেম কাহিনী, এটা চলে আসবে সামনে 3/2 প্লাস হচ্ছে কি 9 ইন্টু এই, এটা হচ্ছে যে প্লাস চিহ্ন দিলে হচ্ছে কি হবে, এইটা উপর নিচে হয়ে যাবে 2/3 হয়ে যাবে, তাহলে 9 ইন্টু 2/3। তাহলে আমার কি থাকতেছে, এখানে থাকতেছে 6, এখানে থাকতেছে 6 ইকুয়াল কত 12। তাহলে যেহেতু পাইছি ক্ষুদ্রতম মান, আর ক্ষুদ্রতম মানটা হচ্ছে আমার 12, এটা আমাকে প্রশ্নে প্রমাণ করতে বলছে। সো আশা করি এই ধরনের ম্যাথ আসলে আমরা খুব সহজেই করে ফেলতে পারবো।